আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি পুরান ঢাকার ন্যাশনাল হাসপাতালের ঠিক গেটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে ঘের দেওয়া আছে, এই ঘেরের ঠিক এখানে রক্তের ছাপ দেখা যাচ্ছে। এই যে রক্তের ছাপ, এই যে দেখা যাচ্ছে। হুম, এখানে মামুন নামে একজন বিএনপির নেতা, তাকে গুলি করে হত্যা করা হয়েছে অল্প সময় আগে আর কি। হুম, এখন এখানে অনেক সাংবাদিকরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর সাংবাদিক আছে। এরা সংবাদ সংগ্রহ করতেছে। এখানেও আরও আছে। এই যে যে মামুন বিএনপির যে নেতা, ওনার বিরুদ্ধে একাধিক মামলা আছে, এমনকি হত্যা মামলাও আছে। তো এই ঘটনা থেকে প্রতিমান হয় যে পাপ কাউকে ক্ষমা করে না। হ্যাঁ, ওনার বিরুদ্ধে বহু মামলা সহ হত্যা মামলাও আছে। তো উনি আজকে কোর্টে, এই যে রক্ত, ছয়টা গুলি করা হয়েছে বলে জানা যায়। এই যে রক্তের দাগ ঘিরে রাখছে, গাছ দিয়ে, টব দিয়ে, অন্য অন্য জিনিস দিয়ে আর কি। এলো বিষয়। তো এখান থেকে আমাদের শিক্ষণীয় যেটা, সেটা হচ্ছে যে পাপ কাউকে ক্ষমা করে না। পাপ আপনাকে খাবেই খাবে। হ্যাঁ, এটাই প্রকৃতির বিধান, এটাই নিয়ম। এখানে বহু সাংবাদিকরা উপস্থিত আছে এবং আরও সাংবাদিকরা আসছে ধাপে ধাপে, দেখতে পাচ্ছেন। কারণ অল্প সময় আগের ঘটনা, আমি ছুটে আসলাম। এটা হচ্ছে আপনার ন্যাশনাল হাসপাতাল, আপনি দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল হাসপাতালের ভিতর সাইডটা এটা, এই যে ভিতরে। হুম, উনি মানে এই বিএনপি নেতা মামুন, উনি ঠিক এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে দূরে রাস্তার ওই পারে আছে ন্যাশনাল আপনার ঢাকা জজ কোর্ট। এই কোর্টে মামলা ছিল, কোর্টে মামলা হাজিরা দিয়ে উনি মাত্র বেরোচ্ছিল আর কি। তো ওনাকে বোধহয় আক্রমণ করা হয় অথবা এখানে হত্যা করা হয়, ছয়টা গুলি করে হত্যা করা হয় আর কি। হ্যাঁ, এ হলো বিষয়। ধন্যবাদ সবাইকে।